ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
শালা তামুক বাসের সওয়াল, তুই আমার জমি আজ দশ বছর ধরে আইল ঠেলে ঠেলে খাস, আজকে আমি আমার জমি সমান করিয়েই নেবো নে।
আরে শামসুল, এই তুই কেমন আইল বানতেছিস? হ্যাঁ
এই মতিন, তুই বেশি কথা কইস নে, তুই আজ সাবধে ঠিক পাচ্ছিস নি, আজ কি হবে নি, তুই কোনো কথা কইস না, তুই চেপিয়ে যা।
শামসুল, তুই আমার চাবাতে পারলেও ভুইরাল চাবাতে পারবি না রে শামসুল।
এ মতিন শোন, খালি ভুই আইল না, সাথে তোরও দেড় হাত চাপিয়ে ফেলা দেব রে মতিন।
হ্যাঁ তুই আমাকে চাপিয়ে ফেলবি? আয় দেখি তুই কত পারিস, আয়।
এই মতিন, তুই আমার জমি আজ দশ বছর ধরে আইল ঠেলে ঠেলে খাস, আজ হবি না নে, আমার আইল ঠিক করে দিবি কিনা তাই ক।
এই শামসুল, আমি তোর জমি কোনটা আইল ফেলে খাই তুই দেখা।
তুই তুই তোর বাপ আজ দশ বছর ধরে আমার জমির আইল ঠেলে ঠেলে খাস।
তুই বাপ নিয়ে কথা কবি না, আমার বাপ কিন্তু মাঠে আসে না।
এই এই মতিন, আমি আমার আব্বা ডেকে নিয়ে আসতেছি।
এই শামসুল, আমি আমার আব্বার ডাইনে আসতেছি।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
আব্বা চলো, ওই দক্ষিণ মাঠের জমি নিয়ে তামুক বাসের সলের সাথে আমার নেটা লাগেছে, তুমি তাড়াতাড়ি এসো। আবো
ও আব্বা, আব্বা, আমার আব্বা কোনে যায় মরেছে? ও আব্বা, ওই পাড়ায় যে তমসের কাকা আছে না, তমসের কাকা সলের সাথে আমি গেঞ্জাম করছি, তাড়াতাড়ি চলো।
এসো আব্বা, আজ দেখে নেবো।
চলো, আজকে শামসুরি ঠ্যাং ম্যাং বাইরে ভাঙবো আমি। আবার কি নেছো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। আমরা
এ বাসের তোর সল আমার সলে মারছে কে রে?
তোর সলু কি সাধু নাই রে? তোর সলু তো আমার সলের মারছে।
এই মতিন, তোর আব্বার কথাবার্তা কিন্তু সাবধানে কতি কোস।
এই শামসুল, কি সাবধানে কথা কবি, কি সাবধানে কথা কবি? হ্যাঁ এই শামসুল,
এই মতিন, এই
ও বাসের,
শালা জীবনে খুব জ্বালাইছি শালা, আজকে তোর এই পানি দিয়ে শুকো মারিয়ে হেলা দেবো শালা।
ও বাসের আমার মারিস নি বাসের, আমি বুড়ো বয়সে আমি চলে যাচ্ছি, বাসের মারিস নি আমার। এ শামসুল উঠে আইলে চলিয়া বসে তো আমরা পারবো না রে, জানে ভাগ্য।
ভাগ্য তারাই খাইছে। আই তুমি আজ আইছেন আব্বা, দাঁড়াও, আজ আইছেন আমরা।